সবাই স্পঙ্কোডা ভাত খাওনি খুব সিক্কার রিসোর্স সারা আমার বাবা হয় স্যার আমি তাদের পেটে বয়ে কোনো ভাত வியாপারি দিশা স্যার এর কান্না সহ্য করতে না পেরে স্যার আমি টিকালের দিকে ভানতা নিয়ে স্যার বের হইছি স্যার শ্রেষ্ঠির মধ্যে অনেক গোড়াগুড়ি করছি স্যার কোনো ঠিক পাইনি স্যার খালি হাতে ফেরার পথে ডেনের কাছে এই দুইটা পচা কাঁঠাল দেখে স্যার আমি বস্তায় ভরছি স্যার স্যার কাঠালদা পচা হলো স্যার বীচি কয়টা ভালো আছে স্যার এই বিষগুলা গরুর দুধ দেই তাহলে পোলাপান দে একবেলা সিদ্ধ করে খাওয়াবার পারলো স্যার তখন তো পানে আমার সামনে কান্দা কান্দি আর কর্ম করতো স্যার আমি তো বাবা কান্না কান্দি দেখলে আমার মুখটা ফেলতে পারতো স্যার পচা কাটল কি খাওয়া যাবে জি সেগুলা কত ভালো আছে স্যার এই কাঠলগুলো নিচে নামাও তো আমার পোলামানের খাবার করে নে স্যার তো তো বাবা যে বাবা ফলটার জন্য ডাক্তাররা ওরা ঘুরে বেড়ায়